সকালবেলা যদি পছন্দের নাস্তা করা যায় তাহলে কিন্তু দিনটাই ভালো যায়। কিন্তু সকালবেলা এত ব্যস্ত থাকি যে নাস্তার পিছনে খুব বেশি সময় দেওয়া সম্ভব হয় না। মাত্র দশ মিনিটের মধ্যে নাস্তা তৈরি করতে হয়। কিভাবে কম সময়ের মধ্যে আমি মজাদার নাস্তা সকালবেলা তৈরি করে খাই সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো। ইনশাআল্লাহ ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। আর কে কে আমার মতো এভাবে নাস্তা খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আজকে দুধ চা দিয়ে আমি পরোটা খাবো, এই জন্য চাটা আমি অবশ্যই খুব ঘন করে বানাবো। এই জন্য সবার প্রথমে চাটা বানিয়ে নিলাম। গরুর দুধের সর দিয়ে যাতে করে মালাই চা খেতে পারি এজন্য লিকারটা আলাদা করে জাল করে নিয়ে তারপর দুধের মধ্যে দিয়ে দিলাম। এখন এর মধ্যে এক্সট্রা করে আরও বেশি ঘন করার জন্য একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন এই চাটাকে আবার বেশ কিছু সময় জাল করবো, এর জন্য চুলার আঁচটা কমিয়ে রেখে দিলাম। পাশের চুলার মধ্যে আমি একদম সেকা তেলে এখন পরোটা ভেজে নেব। পরোটা প্রথমে একটা পাশ একটু ভাজা হয়ে গেলে তারপর আমি একটুখানি তেল দিয়ে দিই, একদম সামান্য কয়েক ফোঁটার মতো তেল দিয়ে তারপরে অপর পিঠটা দুই তিনবার একটু উল্টে পাল্টে ভেজে নিই। এরকম ফুলকো ফুলকো পরোটা কিন্তু খেতে অনেক বেশি মজাদার। তবে ডুবো তেলে ভাজা পরোটা বেশি টেস্টি হয়, কিন্তু ওটা খেলে গ্যাসের প্রবলেম হয়, এই জন্য আমি একটু পরোটা সবসময় এরকম কম তেলে ভেজে খাই। এটাও খেতে অনেক ভালো লাগে, বিশেষ করে দুধ চায়ের সাথে খেতে তো আমার কাছে একদম অমৃত। আমি চা দিয়ে খাবো, আমার সাথে তো আবার সেনাবাহিনীর দুই অফিসারও থাকে, তাদের জন্য একটু ডিম ভেজে নিচ্ছি। তার জন্য পরোটার সাথে ডিম আবার একটু অমলেট করে খেলে বেশি ভালো লাগে। দুইটা ডিম ভেঙে নিলাম, একটু গোলমরিচের গুঁড়া, একটু লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর এখন এটা ভেজে নিব। পরোটার সাথে রুটির সাথে ডিম পোচের চাইতে আমার কাছে এরকম করে একটু পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে খেতে বেশি ভালো লাগে। অবশ্য যেদিন মন একটু ভালো থাকে সেদিন আমি এভাবে অমলেট করে খাই। আর যদি অনেক ব্যস্ত থাকি বা সময় না থাকে বা ইচ্ছে না হয় তখন শর্টকাট করে বেশিরভাগ সময় দেখা যায় পোচ করে খাওয়া হয়। পরোটার সাথে অবশ্য আমি সবজি খেতেও পছন্দ করি, তবে একার জন্য ইচ্ছে হচ্ছে না যে আজকে সবজি ভাজিটা করি, এজন্য করি নাই। মাঝে মাঝে সবজি বা আগের দিনের ভাজি করা থাকলে সেটা খাই। আবার ইনস্ট্যান্টও যদি খালা সকালবেলা আসে তাহলে ভাজি কেটে দিলে ওই ভাজিটা করে খাই। আজকে অমলেট করছি আর হচ্ছে আর চা তো থাকছি। চাটাকে আমি বেশ কড়া করে জাল করে নিচ্ছি আরও কিছুটা সময়। এখন এটা অনেক ঘন হয়ে গিয়েছে, বেশ একটা কড়া চা হয়েছে। এটাকে এখন ঢেলে নিয়ে যাব। এরকম এক কাপ চা যদি প্রিয় একজন মানুষের সাথে বসে গল্প করতে করতে খাওয়া যায় তাহলে চায়ের টেস্টটা আরও কয়েক গুণ বেড়ে যায়। আমার কাছে খুব ভালো লাগে আমার পছন্দের মানুষদের সাথে বসে গল্প করতে করতে চা খেতে। আর পরোটার সাথে মাংসের ঝোল খেতে অনেক বেশি পছন্দ করি আমি, গরুর মাংস হোক বা মুরগির মাংস হোক।
আর কেউ।
আমার মতো আছেন নাকি পরোটা দিয়ে দুধ চা খেতে এত বেশি পছন্দ করেন? আমার কিন্তু পুরি দিয়েও চা খেতে অনেক ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই আমার সকালের নাস্তার ভিডিওটা ছিল। আশা করছি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দেবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাইকে দাওয়াত রইল দুধ চা আর পরোটা খাওয়ার। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।